চট্টগ্রামে একের পর এক হত্যাকাণ্ড ঘটেই চলেছে, কোনোভাবেই থামছে না খুন খারাপি। জেলায় গত এক বছরে হত্যার ঘটনা ঘটেছে ২৮৬টি। আধিপত্য বিস্তার, চাঁদাবাজি সহ নানা কারণে ঘটছে এসব প্রাণহানি। এমনকি বিদেশে বসেও হত্যার নির্দেশ দিচ্ছে সন্ত্রাসীরা। আইন শৃঙ্খলার এমন অবনতিতে শঙ্কিত বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে আরও দায়িত্বশীল ভূমিকা রাখার পরামর্শ বিশেষজ্ঞদের।
২০২৪ সালের ৫ই আগস্টের পর ভেঙে পড়ে চট্টগ্রামের আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রম। এ সুযোগে সক্রিয় হয়ে ওঠে অপরাধীরা। কলকাঠি নাড়তে শুরু করে আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসীরাও। আধিপত্য বিস্তার, চাঁদাবাজি সহ নানা কারণে ঘটতে শুরু করে হত্যাকাণ্ড। গেল এক বছরে শুধু চট্টগ্রাম মহানগরেই খুন হয়েছেন ১১৮ জন। এসব ঘটনায় মামলা হয়েছে শতাধিক।
পুলিশের প্রতিরোধ ব্যবস্থা, গ্রেপ্তার এবং মামলা এই যেগুলি হয়েছে এগুলো তুলনামূলকভাবে আমাদের কোনো ব্যর্থতা আছে, এটা আমরা বলবো যে সফলতাই বেশি আমাদের।
আর জেলার ১৫ উপজেলায় এক বছরে হত্যা মামলা হয়েছে ১৬৮টি। এসব মামলায় আসামি প্রায় ৪,০০০। পুলিশ নানা সময়ে ৩৫০ জনকে গ্রেপ্তার করলেও অধিকাংশই ধরাছোঁয়ার বাইরে।
যখনই একটা হত্যাকাণ্ড কিংবা কাউকে থ্রেট দেওয়া হয়, আমরা কিন্তু খুবই শক্তভাবে বিষয়টা নিয়ে যাই এবং গুরুত্ব সহকারে সেই বিষয়টাকে বিবেচনা করে এক্ষেত্রে আমাদের যা করণীয় আমরা যতখানি যত দ্রুততার সাথে আমরা এর প্রায়োগিক ব্যবস্থা নিতে পারি, সেটি হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
খুনে ব্যবহৃত হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর খোয়া যাওয়া অস্ত্র। হত্যার পর সন্ত্রাসীরা নগর ছেড়ে আশ্রয় নিচ্ছে পাহাড়ে। তাদের কাছে আইনশৃঙ্খলা বাহিনীও অনেকটা অসহায়। হত্যার নির্দেশ আসছে বিদেশ থেকেও। আন্ডারওয়ার্ল্ডের কয়েকজন শীর্ষ সন্ত্রাসী বিদেশে বসে করছে টার্গেট কিলিং। হত্যার আগে বিদেশি নম্বর থেকে ফোনে দেওয়া হয় হুমকি। এই পরিস্থিতি থেকে উত্তরণে হত্যায় অংশ নেয়াদের পাশাপাশি তাদের গডফাদারদেরও আইনের আওতায় আনার পরামর্শ বিশেষজ্ঞদের।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
যারা অপরাধীকে নানাভাবে প্রলুব্ধ করেছে অপরাধ সংগঠনের ক্ষেত্রে, উভয় পক্ষকে যদি আমরা জরুরি ভিত্তিতে শনাক্তের মাধ্যমে বিচার নিষ্পত্তি করতে পারি, তাহলে দেখা যাবে ফার্দার অধিক কিন্তু পরবর্তী সময়ে এ ধরনের অপরাধ করার ক্ষেত্রে মানুষকে কয়েকবার ভাবতে হবে।
একের পর এক হত্যাকাণ্ডে চট্টগ্রামে বিরাজ করছে চরম আতঙ্ক। Mujibul Haque, DBC news, Chattogram.